আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম তম জন্মদিবসে ওনাকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি আজ বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মদিবস উপলক্ষে ওনারই লেখা শেষ চিঠি কবিতাটি আপনাদের সকলকে আবৃত্তি পাঠ করে শোনাব মনে হচ্ছে শূন্য বাড়িটা আজ অপ্রসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়াই ঘুরে আমার জায়গা নেই হাঁপিয়ে বেরিয়ে চলে আসি এবারে ভাড়া দিয়ে চলে যাবো দেরাদুনে অমলের ঘরে ঢুকতে পারিনি বহুদিন মোচর যেন দিতু বুকে ভাড়াতে আসবে ঘর দিতেই হবে সাফ করে তাই খুললেন ঘরের তালা এক জোড়া আগ্রার জুতো চুল বাঁধবার চিরুনি তেল এসেন্সের শিশি সেলফে তার বার বই ছোট হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তারই পাতায় আল তোয়ালে জামা খদ্দরের শাড়ি ছোট কাঁচি আলমারিতে নানা রকমের পুতুল শিশি খালি পাউডারের কৌটো চুপ করে বসে রইলেন লাল চামড়ার বাক্স নিয়ে যেত সঙ্গে তার থেকেই খাতাটি নিলেন তুলে আখ কষবার খাতা ভিতর থেকে পড়ল একটা আখোলা চিঠি আমারই ঠিকানা লেখা অমরের কাঁচা হাতের অক্ষরে শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে হাতে নিয়ে তেমনি পড়লো মনে অনেক কথা এক নিমেষে অমলার মা যখন গেলেন মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে ও বুঝি বাঁচবে না বেশি দিন কেননা বড় করুণ ছিল ওর মুখ যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবি কাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপরে সাহস হতো না ওকে সঙ্গ করি কাজ করছি আপিসে বসে হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে বাকিপুর থেকে মাসি এলো ছুটিতে বললে মেয়েটার পড়াশোনা হলো মাটি মূর্খু মেয়ের বোঝা বইবে কে আজকালকার দিনে লজ্জা পেলেন কথা শুনে বললেন কালই দেবো ভর্তি করে বেথনে স্কুলে তো গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কতদিন স্কুলের বাস অমনি যেত ফিরে সে চক্রান্তে বাপেরও ছিল যুগ ফিরে বছর মাসি এলো ছুটিতে বললে এমন করে চলবে না নিজে ওকে যাব নিয়ে বোর্ডিং এর দেব বেনারসের স্কুলে ওকে বাঁচানো চাই বাপের স্নেহ থেকে মাসির সঙ্গে গেল চলে অশ্রুহীন অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলেন বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাছ থেকে পালা পাড় চার মাস খবর নেই মনে হলো গ্রন্থি হয়েছে আলগা গরুরি কৃপায় মেয়েকে মনে মনে শপি দিলেন দেবতার হাতে বুকের থেকে নেমে গেল বোঝা চার মাস পরে এলেন ফিরে ছুটেছিলেন অমলিকে দেখতে কাশিতে পথের মধ্যে পেলেন চিঠি খিয়ার বলব দেবতাই তাকে নিয়েছে যাক সে সব কথা অমলার ঘরে বসে সেই আখোলা চিঠি খুলে দেখি তাতে লেখা তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই নমস্কার